আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো সামনে তো ঈদ আসছে, আর ঈদ স্পেশাল সেমাই দিয়ে খুবই মজার সেমাইয়ের একটা dessert সেমাইয়ের পিঠা রেসিপি শেয়ার করব। আর লাচ্চা সেমাই দিয়ে খুব সহজে কিন্তু আপনারা আসছে ঈদে এই মজাদার পিঠাটা তৈরি করতে পারবেন। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর অল্প দুই তিনটা উপকরণই কিন্তু আপনারা ঝটপট তৈরি করে নিতে
পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার, সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই সেমাইয়ের পিঠা বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে লাচ্চা সেমাই। আমি সেমাই লাচ্চা সেমাইয়ের প্যাকেট থেকে এখান থেকে এক কাপ ভরে ভরে লাচ্চা সেমাই নিয়ে নিব। আমি পুরো সেমাইটুকু নিব না, আপনারা চাইলে বেশি করে বানালে বেশি করেও নিতে পারেন। তবে এক কাপ এরকম ভরে সেমাই নিলেও কিন্তু অনেকগুলো পিঠা হয়ে যাবে, কারণ এগুলো যখন আপনারা ব্যাটার তৈরি করবেন তখন কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। তো এই সেমাইটুকু আমি এখন খুব ব্লেন্ডার জারে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নেবেন। তো একটু মিহি করে ব্লেন্ড করে নিব আমি। তো আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। তো খুবই সহজে পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমি খুব সুন্দর করে দেখুন মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন এখানে আমি ডিম অ্যাড করব, অবশ্যই কিন্তু ডিম দিবেন। তো আমি দুইটা ডিম দিব। প্রথমে একটা ডিম দিয়ে মানে মিশিয়ে নিচ্ছি। এটা যত যখন ডিম দিয়ে এভাবে মেশাবেন দেখবেন আস্তে আস্তে কিন্তু এটা অনেকখানি হয়ে যাবে। তো দুইটা ডিম দিয়ে দিয়েছি, আর সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি এখানে এলাচ গুঁড়ো, যা ডিমের একটা এক্সট্রা গন্ধ আছে সেটার জন্য আমি এখানে এলাচ গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও দিতে পারেন। তো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলে উঠেছে ব্যাটারটা আর টাইট হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখন পানি অ্যাড করব। তো আমার মোট এখানে কিন্তু হাফ কাপ পানি লেগেছে। এটা যখন আপনারা আস্তে আস্তে পানি দিয়ে এভাবে গুলবেন দেখবেন আস্তে আস্তে কিন্তু অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু ব্যাটারটা রেডি করে নেবেন। তো আমি পুরো হাফ কাপ পানি দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা রেডি করে নিব। এখন আমি চামিচটা রেখে দিব, রেখে দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে এই ব্যাটারটা মথে নিব। আর খুব ভালোভাবে অবশ্যই মথে নেবেন, তাহলে পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে আর ফুলকো ফুলকো হবে। তো এখন আমি হাত দিয়ে তিন থেকে চার মিনিট এভাবে খুব সুন্দর করে কিন্তু মথে নিব। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা আঠালো হয়েছে আর কতটা সফট হয়েছে ব্যাটারটা। ঠিক এরকম ব্যাটার তৈরি করতে হবে, পাতলাও না আবার খুব বেশি শক্তও না, এরকম একটু নরম টাইপের, তাহলে কিন্তু পিঠাগুলো একদম ফুলকো ফুলকো হবে আর নরম তুলতুলে হবে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি আমি, ঢেকে রেখে দিব সাত আট মিনিট আট মিনিটের জন্য। আর আমি দুধটা রেডি করে নিব।
জন্য দুধটা আমি রেডি করব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, আর আগে থেকে আমি এখানে জাল করা এক কেজি দুধ নিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়েছে। অবশ্যই কিন্তু দুধটা জাল করে একটুখানি ঘন করে নেবেন। আর এই পিঠার দুধ কিন্তু খুব বেশি ঘন করা যাবে না। খুব বেশি ঘন যদি করেন তাহলে কিন্তু পিঠাগুলো যখন ভিজাবেন দুধে দেখবেন দুধটা দ্রুতই শুকিয়ে যাবে। এজন্য বলক ওঠার পর চার থেকে পাঁচ মিনিট আমি জাল করব, এর থেকে বেশি আর জাল করব না। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এখানে ফ্রেশ নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ মতো। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমার কাছে পিঠাতে একটু নারিকেল দিলে অনেক বেশি ভালো লাগে খেতে, আপনারাও অবশ্যই দিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আর চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো এটা আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। বলক ওঠার পর আর পাঁচ ছয় মিনিট আমি জাল করব, এর থেকে আর বেশি জাল করব না, যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু আসছে ঈদে, আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে অনেক পিঠা রেসিপি আছে, আপনারা আমার পিঠা রেসিপিগুলো পছন্দ করেন বিধায় ঈদ স্পেশাল পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। আর সেমাই তো ঈদে মাস্ট আমরা খেয়ে থাকি, নানাভাবেই খাই। তো এভাবে সেমাই দিয়ে পিঠা তৈরি করে খেলে কিন্তু মন্দ হয় না। আমার দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে, এটা আমি ঢেকে একটা অন্য চুলায় রেখে দিব। একটা প্যান বসিয়ে নিয়েছি আবারও চুলাতে, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি পিঠাগুলো ভেজে নেব। এরকম অল্প অল্প করে দিয়ে দিবেন, কারণ এগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে, খুব বেশি বড় করে দেওয়ার দরকার নেই। আর এরকম ছোট ছোট করে দিয়ে দিবেন। দেড় মিনিটের মধ্যে দেখবেন পিঠাগুলো ভাজা হয়ে যাবে। এই পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দুই মিনিটও লাগে না। এর মধ্যে দেখবেন পিঠাগুলো ফুলে উঠেছে আর সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই কিন্তু চুলার জালটা মিডিয়াম মিডিয়ামে রাখবেন, খুব বাড়িয়ে দিবেন না, তাহলে দ্রুতই কালার চলে আসবে। তো আমি অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আবারও আমি ভেজে নেব। তো আবারও আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর দুধে ভেজাবো। আর এই পিঠাগুলো দুধে ভিজিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দুধে ভিজিয়ে রাখবেন, দেখবেন কতক্ষণে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ফুলে ডাবল হয়ে যাবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এই পিঠাগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, সবগুলো আমি ভেজে উঠিয়ে নেব।
সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে তারপর দুধে দিয়ে দিব, গরম গরম দুধে দিয়ে দিবেন। তো আমি সবগুলো পিঠাই এখন অ্যাড করে দিচ্ছি। আর এই পিঠাগুলো এত ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়ে যাওয়ার খেতেও কিন্তু ভীষণ মজার। আসছে ঈদে পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, অথবা অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা সেমাই দিয়ে এই মজার পিঠাটা তৈরি করে খাওয়াতে পারেন। সবাই খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে, এতটা মজার হয়। সবগুলো পিঠা দিয়ে দিয়েছি, আর আমি দেওয়ার পর তিন থেকে চার মিনিট এভাবে রেখে দিব, তারপর আপনাদের সাথে পরিবেশন করছি। কারণ এই তো এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি পিঠাগুলো। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ফুলে ডাবল হয়ে যাবে। তো উপর দিয়ে কিছুটা নারকেল কুচি আমি আবার দিয়ে দিচ্ছি, তো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙেও দেখাবো যে পিঠাটা কতটা নরম তুলতুলে হয়েছে। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম তুলতুলে, হাতে ধরে এরকম চাপ দিলে একদম গলে যাবে আর মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা মজার এই পিঠাগুলো। আশা করি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।